আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আপনারা যদি এই ভিডিও যদি ভালো লাগে থাকে, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বাংলাদেশের কাজী হায়াতকে নিয়ে কিছু কথা বলতে চাই, আর আমার ভিডিওটা কাজী হায়াতের কাছে পাঠিয়ে দিবেন সবাই, কাজী হায়াত যেন বুঝতে পারে। কাজী হায়াত, আমি আপনাকে বলতে চাই, আপনার বয়স অনেক হয়ে গেছে, আপনি মৃত্যুকে স্মরণ করেন, কোন সময় মৃত্যু হয় কওয়া যায় না। আপনি পাপের বোঝা অনেক ভারী হয়ে যাচ্ছে, পাপ হিসাব করার ক্ষমতা আমগর নেই, কিন্তু আপনারা যেভাবে সিনেমা বানাচ্ছেন, একটা মেয়েকে জড়াজড়ি করছেন, আপনি নিজের স্ত্রীর কাছেও এত দলাদলি করেন না, অথচ আপনি অন্যের মেয়েদেরকে নিয়ে খুব দলাদলি করেন। আপনি ভালো হয়ে যান কাজী হায়াত, আপনি মরণকে স্মরণ করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি আপনাদেরকে এটা বলতে চাই, আপনি সিনেমা ছেড়ে দেন, অনেক সিনেমা করে টাকা কামাইছেন, আর কামায়েন না। যে টাকা কামাইতেছেন সেটা হচ্ছে আজাব। কাজী হায়াত স্যার, আপনি সিনেমা থেকে ফিরে আসেন। আমার ভিডিও শেষ হলো। আসসালামু আলাইকুম।